শান্তাকারং ভুজগশয়নম পদ্মনাভম সুরেশম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণম শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নম যোগিভিঃ ধ্যানগম্যম বন্দে বিষ্ণুম ভবভয়হরম সর্বলোকৈকনাথম। ভগবান শ্রীরামকৃষ্ণদেবও বারবার এই বিচারের কথা বলছেন। এই বিচারের না করতে পারলে মানুষের জীবনে দুঃখ কষ্টগুলো এই জন্যে আসে। আর হয় কি, যখন আমরা একটা দুঃখের মধ্যে ঢুকে যাই, আমরা দুঃখটাকে বেরোতে পারি না। কেন? ওই দুঃখটাই তখন আমার ভালো লাগে। যদিও কান্নাকাটি করছি, দুঃখ করছি, মনে হচ্ছে, কিন্তু ওটাই ধরে আমরা থাকি, ওর থেকে বেরোতে পারি না। এটা অদ্ভুত মানসিক অবস্থা হয়। উদাহরণ দিতে গিয়ে একজন বলেছিলেন, যদিও একটু রাষ্ট্রিক উদাহরণ, একটা গ্রাম্যর মতো, উনি বলছেন যে ফোঁড়াটা হলে ব্যথা লাগে বটে, কিন্তু ফোঁড়ায় হাত বোলাতেও ভালো লাগে। দরকার নেই ওরকম ভালো ফোঁড়া হওয়া, কিন্তু উনি বলছেন যে যখন ফোঁড়া হয় সেই ফোঁড়ার উপর হাত বোলালে নাকি ভালো লাগে। যাদের ফোঁড়া হয়েছে তাদের অভিজ্ঞতা হবে। এখন এবারে ফোঁড়াটা যখন সেরে গেল, তখন ওই হাত বোলালে যে আনন্দটা, ওইটা মিস করে লোকটা। বলে আরে ফোঁড়াটা ছিল কিরম সুন্দর, হাত বোলা বেশ একটা আরাম লাগতো। এখন ফোঁড়াটা সেরে গেলেও ওই আরামটাকে সে মিস করে, ওই দুঃখটাকে সে মিস করে। ওই জন্যে শ্রীরামকৃষ্ণ বলছেন একটু বিচার করে দেখো দেখি যে তোমরা যে এই সব নানান দুঃখ পাও, দুঃখ কষ্ট করো, তা এর মানেটা কি? পুত্র হয়নি বলে তখন বাবা মা খুব দুঃখ করে। পুত্র যদি হলো এবং সে যদি ঠিক ঠিক মনের মতো না হলো, তখন আবার দুঃখ করে। পুত্র হবার পর যদি ঠাকুর না করুন অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন ভয়ঙ্কর দুঃখ হলো। মানে এই মহা উৎপাত একটা। কিন্তু তথাপি আমরা প্রত্যেকেই চাই যে সন্তান যাতে হয়। এই যদি বিচার করা যায়, না বাবু ঠিকই আছে, ভগবান আমাদের সন্তান চেয়েছিলাম, হলো না, কোনো অসুবিধা নেই।
সন্তান চেয়েছিলাম, হয়েছে, ঠিক মনের মতো হলো না, কোনো অসুবিধা নেই, আমি চেষ্টা করেছি। এই বিচারটা যদি থাকে, আমি এই মানুষটা কিন্তু বেঁচে যাব, তাই দুঃখের থেকে বেরিয়ে আসতে পারবো। আমার দুঃখ বলে কেঁদে কেটে আমার কিন্তু কোনো লাভ হচ্ছে না। তার কি করতে হবে? বিচার করতে হবে। অবধূত এবং আগুনের শিখা আর নদীর প্রবাহর উদাহরণ দিয়ে বলছেন, বিচার করে দেখো, আমরা কিন্তু বারবার এই জন্ম মৃত্যুর মতো চলে চলে যাচ্ছি, পরিবর্তন হয়ে যাচ্ছে। তিনি ওই 49 শ্লোকে বলছেন, আমি শ্লোকটা আর বলছি না, যে এটা কিন্তু বারবার পরিবর্তন হয়ে যাচ্ছে। যে আগুনের শিখাটা আমরা দেখছি দাউ দাউ করে উঠছে, কিন্তু ওই শিখাটা একটা শিখা নয়, কিন্তু ওটা জ্বলছে আর শেষ হয়ে যাচ্ছে, জ্বলছে আর শেষ হয়ে যাচ্ছে, তারপরেরটা পরপর পরপর এসে যাচ্ছে। ঠিক তেমনিভাবে আমাদের এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি, এই যে শরীরগুলো হচ্ছে, কিছুদিন বাঁচছে, আবার কর্মফল অনুযায়ী গিয়ে অন্য কোথাও জন্মাচ্ছে, আবার চলেছেই তো চলেছে, অনন্ত এই চলেছি আমরা। তাহলে এই শিক্ষাটা কিসের জন্যে? ধর্মশিক্ষা থামার জন্যে। We have to stop somewhere and we have to say, এটা তো কি হচ্ছেটা কি, কি আমরা তাহলে কি দাঁড়াচ্ছে? এই জিনিসটাই একটু থমকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে তাহলে কি দাঁড়ালো। ইতিহাসটা যখন কেউ পড়ে তখন বুঝতে পারবে এক একটা সময় এক এক ধরনের সমস্যা আসছে। এই কোথা থেকে তৈমুর লং এলেন, তারপরে বাবর এলেন, একটা হই হই চলছে। তখনকার সেই মানুষগুলো ওরে বাবারে মারে করছিল, আমরা এখনও বাবা করে যাচ্ছি। তাই ব্রিটিশ এলো, ডাচ এলো, তারপরে অমুক দল এসে শাসন করছে, তমুক দল এসে করছে, কোনো ঠিক নেই, মানে চলেছেই। কিন্তু কোথায় শেষ, কোথায় গেলে ভালো হবে? অন্যান্য সমস্ত যে দেশগুলো আমেরিকার দিকে তাকিয়ে থাকে, আমেরিকাতে এসে যদি থাকতে পারতাম তাহলে শিক্ষাটা ভালো, স্বাস্থ্য আছে, অমুক আছে। আমেরিকা এসে দেখুন, এখানে রাস্তা রাস্তায় লোকগুলো ঘুরে বেড়াচ্ছে, সেখানেও কিন্তু শান্তি নেই। এটাকে বলে হোমলেস। তাদের আবার নানান উৎপাত, কিসের জন্যে তারা বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছে, তারা বাড়িটা গেল কোথায়, পরিবারগুলোই কোথায় গেল ভগবান জানে। মহা দুঃখ, মহা কষ্ট, নিজেদের মধ্যেও অনেক জায়গায় মারামারি করছে। তাহলে শান্তিটা কোথায়? মনে হলো আমেরিকায় এসে খুব ভালো শান্তিতে থাকবো, তাও হয় না। যে এই যে বিয়ে টিয়ে করে আমেরিকায় এলো, ভালো দাবা আমেরিকায় যাচ্ছি বিয়ে করে, তারপরে তো স্বামী তো এখানে ভীষণ কাজ করতে হয়। আমাদের দেশে তো ব্যাস 10টা 5টা, গেলেও চলে না গেলেও চলে, কিন্তু এখানে ভয়ঙ্কর কাজ করতে হয়, 12 ঘন্টা 14 ঘন্টা।
এখন স্ত্রী সে কী করবে বাড়িতে বসে, একজনের রান্না সে আর কতটা করে। আর ঠিক আমাদের মতো পাড়া প্রতিবেশীও নেই যে গিয়ে মাসি কেমন আছো গো, দিদি কবে তুমি এলে, সব গল্প করারও লোক নেই, সে কি বিপদ। তারপরে কিছুদিন পরেই বলে না ফিরে যাব, এই নানান রকম উৎপাত হয়। তাহলে আনন্দটা কোথায়? এই সুন্দর সেই কবিতাটা আছে না, নদীর ওপার ভাবে কহে ছাড়িয়া নিঃশ্বাস, আমার ঠিক মনে নেই, হয়তো ভুল করছি, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, যাহা কিছু সুখ সব ওই পারেতে। আবার ওপার নিঃশ্বাস ফেলে বলছে যে যাহা কিছু সুখ সব এই পারেতেই আমার বিশ্বাস। কিন্তু আসলে সুখটা, আনন্দটা আমার মধ্যে, আমার চিন্তার মধ্যে, আমার ভাবনার মধ্যে। আর সেগুলো আসে কি করে? বিচারের দ্বারা। তো ধর্ম মানে কি? দারুণ অ্যালার্ট একটা জীবন, জানেন? যে আমরা মনে করি ধর্ম মানেই একটা মন্দিরে গেলাম, ধোয়া কাপড় পরে গেলাম, তারপরেতে যদি একটা সে তসরের কাপড় পরতে পারি, এমন খসর খসর আওয়াজ, পাড়া প্রতিবেশী সবাই বুঝলো যে আমি যাচ্ছি মন্দিরে, খুব খুশি, তো গিয়ে টিয়ে, কিন্তু দুঃখের শেষ নেই, তাহলে লাভ হলো না। ধর্ম মানে হচ্ছে আনন্দের সোর্সটাকে বার করা, আর সেই আনন্দের সোর্সটা আছে বিচারের মাধ্যমে। আর বিচারটা কি? সব কিছু বড্ড অনিত্য, তার মধ্যে আমি নিত্য, আমি চিরকাল আছি। আমি মানে এই শরীরটা নয়, এই মনটা নয়, আমার ভেতরে যে আত্মা রয়েছে, আমাকে ওর সঙ্গে যুক্ত হতেই হবে, আমাকে জানতেই হবে আমার সেই আত্মাটা কেমন করে। অবধূত শেখাচ্ছেন এইগুলোর মধ্যে দিয়ে। 50 নম্বর শ্লোকে খুব সুন্দর করে উনি বোঝাচ্ছেন কেমন করে করে। বলছেন, গুণৈহি গুণান উদার, গুণৈহি গুণান উপাদত্তে যথা কালম বিমুঞ্চতি ন তেষু যুজ্যতে যোগী গোভি গা ইব গোপতিহি। এই যে গো মানে গরু মনে করি তো আমরা, এটা একটা ভুল। গো মানে কিন্তু মেঘ। এই গরু নিয়ে একটা হই হই চলছে, কিন্তু গো শব্দের অর্থ কিন্তু মেঘ। গো শব্দের অর্থ গরু, কিন্তু গো শব্দের অর্থ মেঘ। এই মেঘটাকে তিনি বলছেন যে আদর করে রাখতে হবে, কেননা মেঘ থেকে তো জল পড়বে। তা এখন এখানে অবধূত তিনি এই শব্দগুলো ব্যবহার করছেন। তিনি বলছেন গোপতি, গোপতি মানে সূর্য। এই যে মেঘেরা রয়েছে, এদের রাজা কে? সূর্য। তো গোপতি হচ্ছে সূর্য। তিনি কি করছেন আবার? গোভি, গোভি মানে সূর্যের যে কিরণ, যে গোভি, এই কিরণগুলো দিয়ে তিনি কি করলেন? গা ইব, জলটাকে শুকিয়ে নিলেন। গা মানে মেঘ, মানে মেঘের মধ্যে জল থাকে, তো এই জলটাকে, নদীর জল, পুকুরের জল তিনি ভেপারাইজ করে দিলেন। সূর্য কিভাবে? তা কিরণের মধ্যে দিয়ে ভেপারাইজ করে তিনি ওইগুলোকে মেঘ বানিয়ে দিচ্ছেন, শুকিয়ে নিলেন। আবার সময় মতো তিনি তা ফিরিয়েও দিচ্ছেন বৃষ্টির মাধ্যমে। ওই যে জলগুলো তিনি নিলেন, শুকিয়ে নিলেন, নিয়ে মেঘের আকারে রাখলেন, তারপরে আবার তিনি বৃষ্টির মাধ্যমে ফিরিয়ে দিলেন। ঠিক তেমনিভাবে অবধূত শিখলেন, যোগী যিনি, মহাপুরুষরা যারা, গুণৈহি, ইন্দ্রিয়দের দ্বারা। এটাও একটু মনে রাখতে হবে, অনেকেই আপনারা জানেন বেদান্তে যারা ছাত্র, গুণই হচ্ছে ইন্দ্রিয়। কি কি ইন্দ্রিয় মানুষের? 10টা ইন্দ্রিয়, কিন্তু 5টাকে বলা হয় জ্ঞানেন্দ্রিয়, যেগুলো আমাদের জ্ঞানটাকে আনে। কি কি? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই সংস্কৃত আর বাংলা একই। চক্ষু মানে চোখ। তো এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা আর ত্বক, এই 5টা হচ্ছে আমাদের ইন্দ্রিয়, সূর্যের কিরণের মতো। সেগুলো গিয়ে ওই সমস্ত বিষয় থেকে নানান কিছু আহরণ করছে। এই গুণান, গুণান মানে গুণই হচ্ছে ইন্দ্রিয়, আর গুণান হচ্ছে বিষয়। বিষয় কি কি? রূপ, রস, শব্দ, স্পর্শ আর গন্ধ। চোখ কি করে? ও রূপটাকে দেখে, লাল, কালো, সাদা, সবুজ, নানান রূপকে সে দেখছে, রঙকে দেখছে, দেখে সেই ইনফরমেশনগুলো সে মনকে দিচ্ছে। ঠিক তেমনিভাবে রস হচ্ছে জিহ্বা, সে রস আস্বাদন করছে, টেস্টটাকে করছে। শব্দ কান সেটা শুনছে, স্পর্শ আমার চামড়া সেটাকে গ্রহণ করছে স্পর্শ, আর গন্ধ নাক স্পর্শ গন্ধটা নিচ্ছে। তো এই যে 5টা বিষয়, সেইটা গ্রহণ করছে কে? 5টা ইন্দ্রিয় নিয়ে দিচ্ছে কোথায়? মনের মধ্যে। আর মনটা এবারে যদি সেইটাকে পরিপূর্ণভাবে আটকে রাখে তখন কি হবে? তখন এই কষ্টটা। কিন্তু তা যদি না করে, যদি আমি মনের মধ্যে এলো, দেখলাম, শুনলাম, স্পর্শ করলাম, খেলাম, কিন্তু মনের মধ্যে নিলাম না, সেটা কীরকম হবে? ওই সূর্য যেমন তার রশ্মির দ্বারা সমস্ত জলটাকে আকর্ষণ করে মেঘ বানিয়ে রেখে দেয় এবং সময় মতো সে বৃষ্টি দান করে দিয়ে দেয় সেটাকে, তেমনি যখন সময় আসে তখন ওটা ছেড়ে দেয়। শ্রী শ্রী মা যখন ঠাকুর মারা গেলেন, ঠাকুরের শরীর চলে গেল, তো ওনার মনে হলো আমি আর বেঁচে কি করব। তো উনিও মনটাকে তুলে নিচ্ছেন, আমিও আর বাঁচব না। ভগবান শ্রীরামকৃষ্ণ তখন তার সামনে অবতীর্ণ হয়ে বললেন, না না, তোমাকে তো থাকতে হবে, অনেক কাজ বাকি আছে। কিন্তু মায়ের মন সম্পূর্ণ উইথড্র, এই জগতের কোনো কিছুর মধ্যে তার মনটা থাকছে না। তখন ওই যে স্বমায়া সৃষ্ট্বা, নিজের মায়ার দ্বারা সৃষ্টি করলেন, তখন ঠাকুর একটা অসাধারণ মায়ার সৃষ্টি করলেন। কি মা হঠাৎ দেখলেন তাদের পরিবারের একজন মহিলা ছিলেন যার স্বামী মারা গেছিল, তার জন্য সে পাগল হয়ে গেছিল, তাকে পাগলি বলা হতেন, তো পাগলি মাসি ওরকম থাকতেন। তো তিনি তার সন্তান জন্ম দিয়েছিলেন, একটি ছোট্ট মেয়ে, রাধা, রাধি বলতেন মা। সেই মা পাগলি তো, ও তো মাথা ঠিক নেই, ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর ছোট্ট মেয়েটা সবে হামাগুড়ি দিতে শিখেছে, ও কাঁদতে কাঁদতে মায়ের সঙ্গে যাবার চেষ্টা করছে। খুব করুণ একটা চিত্র সামনে এসে গেল। শ্রী শ্রী মা তিনি পর্যন্ত ঠাকুরের ওই মায়ায় মুগ্ধ হয়ে ওই মেয়েটির প্রতি এত প্রচণ্ড তিনি স্নেহতে পরিপূর্ণ হলেন, গিয়ে মেয়েটিকে কোলে নিলেন। সঙ্গে সঙ্গে ঠাকুর আবার আবির্ভাব হয়ে বললেন, এ হচ্ছে যোগমায়া, আমার শক্তি, এই যোগমায়া, তুমি একে আশ্রয় করে থেকো। যারা এই মায়ের জীবনী পড়েছেন, অসাধারণ এই ঘটনাগুলো। এই যোগমায়াকে আশ্রয় করে তুমি থাকবে। মা তখন ওই মেয়েটির উপরে মন রেখে আস্তে আস্তে করে করতে লাগলেন। এই মায়ের নির্দেশে ঠাকুরের অন্য শিষ্যরা তারা সব থেকে গেলেন এক জায়গায়, তারপরে তারা সংগঠন তৈরি করলেন, কত কি হলো, শুধু মা দূর থেকে গাইড করেছিলেন বলে। তা না হলে রামকৃষ্ণ সংঘ হতো না শ্রী শ্রী মায়ের জন্যেই। কিন্তু এই মায়ের মনটা যদি এই জগতে না থাকতো তাহলেও হতো না। আর জগতে রাখবার জন্যে ঠাকুর কি করলেন? তার শক্তিকে ব্যবহার করলেন। কি সেই শক্তি? একেবারে মুগ্ধ করে দেয়। তো সেই রকম ভাবে মা তো মুগ্ধ হলেন তখনকার মতো, গ্রহণ করলেন মেয়েটিকে। তারপরে সে বড় হলো, তাকে বিয়ে দিলেন, তার সন্তান, এই নিয়ে একটা সংসার চলছে নানান রকম। যারা মায়ের জীবনী পড়েছেন খুব অবাক হবেন দেখলে, কি অদ্ভুত ধরনের সংসার। কিন্তু যেই তার কর্তব্য শেষ হয়ে গেল, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হয়ে গেছে, সাধুরা তখন সংগঠন হয়ে গেছে, সব নতুন নতুন সাধুরা ছেলেরা আসছে, সাধু হচ্ছে, কাজকর্ম সব কিছু যখন হয়ে গেল, মেশিন যখন প্রতিষ্ঠা হয়ে গেছে, মিশন না মেশিন, সে মেশিন যখন চলতে শুরু করেছে, মা দেখলেন এবার এটা চলবে, আর আমার থাকার দরকার নেই। মন উঠিয়ে নিলেন। এই কথাটার জন্যই এতটা গল্প। ঠিক সেই সময় কিন্তু তাকে তিনি আর কোনো দিকে তাকাচ্ছেন না, কোনো কিছু নেই। সারদানন্দজি মহারাজ বুঝলেন যে মা বোধহয় এইবারে লীলা সম্বরণ করবেন। তখন তার মনটাকে নামাবার জন্যে ওই একটা বাচ্চা ছোট্ট ছিল, তাকে মা বলতেন ন্যাড়া, তাকে ওনার কোলের কাছে পাঠিয়ে দিয়েছেন। মা শুয়ে আছেন, ন্যাড়া হামাগুড়ি দিয়ে দিয়ে মার কাছে গেছেন। মা আস্তে করে বাচ্চাটাকে সরিয়ে দিয়ে বুঝেছেন, বলছেন শরৎকে বলো মন তুলে নিয়েছি, আর হবে না। এই যে মন তুলে নেওয়া মানে এই জগৎটাকে আমি সব কিছু নিয়ে করছিলাম, কিন্তু যেই দরকার হলো ছেড়ে দিলাম। এই হচ্ছে ঠিক ঠিক সাধুর মন। সব কিছু নিয়ে আছে, কিন্তু যে কোনো মুহূর্তে ত্যাগ করতে পারে। ওই জন্য আমাদের স্বামীজির একজন শিষ্য ছিলেন, রোজ সকালে উঠে উনি ওনার বিছানাটা ভালো করে বেঁধে তার জিনিসপত্র টোপলা টুপলি, যেমন সাধুদের একটা দুটো থাকে, মানে দুটো কাঁধে ঝোলা নিয়ে যাতে চলতে পারে, তার বেশি না, তা দুটো বই, একটা জলের গ্লাস, একটা এটা সেটা রোজ বেঁধে একদম ঘরের কোনায় রেডি করে রেখে তারপরে আবার রাত্রিবেলা এসে খুলে ওটাকে আবার পেতে তেতে শুয়ে আবার সকাল রোজ। আচ্ছা রোজ আপনি এই বাঁধেন কেন? বলছে আরে কখন ডাক পড়ে কোনো ঠিক নেই, সেই জন্যে একেবারে রেডি হয়ে থাকি। এই হচ্ছে সাধু। সব কিছু করছি, যা দায়িত্ব দিয়েছে করছি, সমস্ত কিছু হচ্ছে, কিন্তু মনে মনে একদম রেডি, যেই ডাক আসবে সঙ্গে সঙ্গে চলে যাওয়া। এই যে ছেড়ে দেওয়া, এটা শিখলেন কোথা থেকে? এটা একদম পিওর সন্ন্যাসীদের মানসিকতা। যে মুহূর্তে কেউ গ্র্যাবিং করে, সে গেরুয়া পরা হোক আর না হোক, সংসারী। সংসার মানে কি? অনিত্য জিনিসটাকে যে নিত্য মনে করে দু হাতে জড়িয়ে ধরে, ছাড়তে চায় না, কিছুতে পাগল হয়ে যাবে, ছাড়ার চিন্তাতেই পাগল হয়ে যাবে, ও হচ্ছে সংসারী। তা এই সংসারটা বারংবার পরিবর্তন হয়ে চলেছে। সম্যক সরতি ইয়া স সংসার, বারবার বারবার পরিবর্তন হচ্ছে, কিন্তু ওটা মনে থাকে না, মনে হয় না না এটাতেই হয়ে যাবে, এটা করবো, এটা করবো, এটা করবো। কেউ নেই তো একটা কুকুরকে নিয়ে এসে খুব আদর করছে, সেটাকে কাঁধে নিয়ে ঘুরছে। কেন? একটা কোম্পানি চায়। তো why not the company of God? আমরা পরে দেখব উনি এখানে শেখাচ্ছেন। কিন্তু আমাদের একটা জিনিস যদি মনে রাখি, এই গো শব্দটা এটা কিন্তু খুব সুন্দর। আমার এই বেদান্তে বলছে গো মানে কিন্তু মেঘ। শুধু শুধু আমরা অনেক সময় ওই শব্দগুলোকে গুলিয়ে ফেলে অত্যন্ত সমাজের মধ্যে সমস্যার সৃষ্টি করে ফেলি।